বন্ধুরা, ছেড়ে দেওয়া হলো তিন তিনটি ঘোড়া। ছাতক উপজেলার সদুখালী মাঠের পনেরো নম্বর সামের ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতা, যে প্রতিযোগিতায় নিউ সোনার পুতুল শ্রীনাথপুর, আলিরাজ সাদিপুর, অদুদ বাংলা সিলেট তিন তিনটি ঘোড়া দাপটের সাথে মাঠ দাবলাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিউ সোনার পুতুল ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আলিরাজ, এর পিছনে রয়েছে অদুদ বাংলা। চমৎকারভাবে মাঠ দাবলাচ্ছে, পিছন থেকে বারবারই বাম দিক থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে আলিরাজ, সাদিপুরের আলিরাজ ঘোড়াটি। এখনও কিন্তু নিউ সোনার পুতুল ঘোড়াটি অগ্রগামীর পথে, তার অনেক পিছনে রয়েছে অদুদ বাংলা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায় তিন তিনটি ঘোড়া মাঠে মাঠ দাবড়াচ্ছে। বন্ধুগণ, দৌড়টি আপনাদের ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই প্রতিযোগিতায় কে হবে প্রথম সেই বিষয়টুকু দেখবার জন্য শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু নিউ সোনার পুতুল ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আলিরাজ, এর অনেক পিছনে রয়েছে অদুদ বাংলা। চমৎকারভাবে মাঠ দাবড়াচ্ছে এবং এখনও আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আলিরাজ, এর অনেক পিছনে রয়েছে অদুদ বাংলা। কিন্তু শেষ পর্যন্ত কে প্রথম হয় সেই দৌড়টি দেখবার জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকুন। চমৎকারভাবে মাঠ দাবড়াচ্ছে, পিছন থেকে অদুদ বাংলা ঘোড়াটি মাথা বাড়াবার চেষ্টা করছে, কিন্তু শত চেষ্টার পর বারবার ব্যর্থ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মধ্যখানে রয়েছে আলিরাজ ঘোড়াটি এবং এখনও কিন্তু নিউ সোনার পুতুল অগ্রগামীর পথে, পিছন থেকে আমরা দেখতে পাচ্ছি অদুদ বাংলা ঘোড়াটি মাথা বাড়াবার চেষ্টা করছে। ও সাধারণ প্রতিযোগিতা, পিছন থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অদুদ বাংলা ঘোড়াটি অগ্রগামীর পথে, মধ্যখানে রয়েছে আলিরাজ, ডান দিকে রয়েছে নিউ সোনার পুতুল। চমৎকার এই প্রতিযোগিতা। এখনও কিন্তু আমরা লক্ষ্য করছি যে নিউ সোনার পুতুল ঘোড়াটি অগ্রগামীর পথে, মধ্যখানে রয়েছে আলিরাজ, পিছনে রয়েছে অদুদ বাংলা। পিছন থেকে অদুদ বাংলা মাথা বাড়াবার চেষ্টা করছে। এক্ষুনি আমরা দেখতে পাচ্ছি এগিয়ে রয়েছে অদুদ বাংলা, মধ্যখানে রয়েছে আলিরাজ। এখন আমরা দেখতে পাচ্ছি মধ্যখানে রয়েছে নিউ সোনার পুতুল, পিছন থেকে আলিরাজ ঘোড়াটি মাথা বাড়াবার চেষ্টা করছে, এগিয়ে রয়েছে অদুদ বাংলা। অদুদ বাংলা, নিউ সোনার পুতুল আর আলিরাজের মধ্যে চমৎকার একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি।
আলিরাজ ঘোড়াটি বারবারই কিন্তু মাথা বাড়াবার চেষ্টা করছে। পিছন থেকে মধ্যখানে রয়েছে নিউ সোনার পুতুল, অগ্রগামীর পথে রয়েছে অদুদ বাংলা। অদুদ বাংলা, নিউ সোনার পুতুল আর আলিরাজের মধ্যে চমৎকার একটি দাপটের দৌড়। শেষ পর্যন্ত খেয়ে বিজয়ী হয় সেই দৌড়টি দেখবার জন্য হাজারো দর্শক দেশ এবং প্রবাস থেকে অপেক্ষমান আছেন। আপনাদের সবাইকে অভিনন্দন। আমরা দেখতে পাচ্ছি অদুদ বাংলা এখনও অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আলিরাজ, এর পিছনে রয়েছে নিউ সোনার পুতুল।
আর কত দিতায় অদূত বাংলা বাস নিউ পুতুল সেকেন্ড।
অদূত বাংলা প্রথম আর নিউ সোনার পুতুল হয়েছে দ্বিতীয়।